আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Rainbow life পরিবারে আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আজ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম সোজা কিচেন রুমে। মেয়েকে রেডি করাবো, খাওয়াবো। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কেননা মেঝো মেয়ে একটু অসুস্থ, এখনও ভালো হয়নি, এখনও ঠান্ডা কাশি এগুলো লেগে আছে, যার কারণে উঠতে দেরি হয়েছে। ওরকমভাবে রান্না বান্না করা হয়নি, যা ছিল তাই মেয়েকে তড়িঘড়ি করে খাইয়ে এই তো পাঠিয়ে দিলাম স্কুল বাস স্টপে। আমার ছেলের জন্য ওর সাথে যাওয়া হয় না, ও সবসময় আমার সাথে যেতে চায়, আর ওকে যাওয়া মানে ওকে পুরোপুরিভাবে রেডি করিয়ে এরপর বের করতে হয়। যেহেতু বাইরে ঠান্ডা পড়ে গেছে, তো যেমন তেমনভাবে ওকে বের করাও যায় না। শীতের পোশাক একদম প্যাকেট করে তারপরেই বের করা যায়। আর এদিকে দেখেন মেঘলা আকাশ, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। দরজার সামনে আমি আর আমার ছেলে দাঁড়িয়ে আছি। বাসটা যখন যায় তখন বাসটা দেখেই আমি কিন্তু দরজাটা বন্ধ করি। এরপর বাসায় এসে এই তো আমার দৈনন্দিন যে কাজগুলো সেগুলোই আমি করছি। আমার কিচেন রুমটা কিন্তু অনেক খোলামেলা, যেহেতু এখানে বড় একটা জানালা আছে, আলো বাতাস খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারে। জানালাতে আমি এখনও পর্দা সেট করতে পারিনি, এখনও ওরকমভাবে কেনাকাটা হয়নি, আগেই আপনাদের বলেছি। তো নতুন বাড়ি কিনেছি, সেই অনুযায়ী কিছু কেনাকাটা তেমন করতে পারিনি, আস্তে আস্তে কিনবো। সকালটা শুরু হয় টুকটাক কাজের মধ্য দিয়ে। এখন বাচ্চাদের খাওয়ানোর পালা। তো যেহেতু সকালবেলা উঠতে বাচ্চাদের দেরি হয়েছে, সাধারণত আমার বড় মেয়ে যখন ঘুম থেকে ওঠে সব বাচ্চারাই কিন্তু তার বড় বোনের সাথেই ঘুম থেকে উঠে যায়। গত রাতে যেহেতু ভালো ঘুম হয়নি এজন্য সবাই একটু দেরি করে উঠেছে। শুধু আমি বড় মেয়েকে ঘুম থেকে জাগিয়েছি স্কুলের জন্য। দুই বাচ্চাই এখন সিরিয়াল খাবে, তাই আমি হোল মিল্কটাকে গরম করে নিচ্ছি ওভেনে। এরপরে ওদের খাবারটা দিয়ে দেব টেবিলে।
এমনিতেই ওরা খাবারে অনেক উইক, এরপরে আবার জ্বর ঠান্ডা, সেই কারণে তেমন খেতে পারে না। তো যা খেতে চায় আমি তাই ওদের খাওয়াই, ওরকমভাবে ফোর্স করছি না এই সময়ে। সকালবেলা যে যার খাবার নিয়ে ব্যস্ত এখন, আর আমি এখন কিছুটা কাজ সেরে নেব, যেহেতু ওরা খাচ্ছে ওদের মতো করে। আমি সাধারণত ডিশ ওয়াশার ইউজ করি না, আমি যেহেতু হাতে থালা বাসন ধুতে অভ্যস্ত। আর এই ডিশ ওয়াশারের মধ্যে আমি থালা বাসনগুলো এলোমেলোভাবে রেখে দিয়েছি। এখানে অপ্রয়োজনীয় অনেক থালাবাটি আছে যেগুলো প্রয়োজন নেই, আমি এগুলো কিছুটা কমিয়ে নেব। আমার কাছে মনে হয় অল্প থালা বাসন বাটি থাকলে মেনটেন করা সহজ, তাই আমি কিছু পরিমাণে থালা বাটি বা প্লেট এগুলো রেখে বাকিগুলো আমি রেখে দিয়েছি। এখন আমি রান্না বান্না করে নেব। কিছু থালা বাসন ছিল সকালের, সেগুলো আমি এখন ধুয়ে নেব। সেই সাথে এই যে আমার অ্যাকোয়ারিয়ামটা, যদিও মাছ নেই, এরপর একটু পরিষ্কার করে রাখি। থালা বাসন ধুয়ে নিচ্ছি। সকালবেলা ফ্রিজ থেকে কিছু বের করি নেই, মাছ মাংস কি রানবো সেটা আর বের করা হয়নি, এখন বের করে নিচ্ছি এবং গরম পানিতে এগুলো ভিজিয়ে রাখবো। ভেবেছিলাম আজকে চিকেন রান্না করব, বাচ্চারা চিকেনই বেশি পছন্দ করে, কিন্তু বের করতে পারিনি, ফ্রিজ একদম ঠাসা। তো যেটা সামনে পেয়েছি সেটাই আসলে রান্না করব। এখানে হচ্ছে গরুর মাংস, সেই সাথে মাছ, এগুলো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। বাইরে তো মেঘলা আকাশ, এখনও বৃষ্টি হয়নি। এদিকে গাছের যে লাউ ছিল সেই লাউটা আমি কেটে নিচ্ছি, লাউ ডাল রান্না হবে আজকে।
আর গতকাল মিষ্টি কুমড়া রান্না করেছিলাম, কেউ খায়নি, আমি এগুলো খাই, তো আমার জন্যই আমি গরম করে নিচ্ছি। আর ডাল আমি ধুয়ে এখানে বসিয়ে দেবো একটু পরে, আর মাংস তো ভিজিয়ে রেখেছি। আমি যেহেতু ভুনা ভুনা করব আজকে, তাই পেঁয়াজগুলো কেটে নেব। এখানে দেখেন একটা বড় পেঁয়াজ, এই পেঁয়াজগুলোই আমার ভালো লাগে না, কিন্তু কি আর করার, তো এই পেঁয়াজই খেতে হয়। তো একটা পেঁয়াজ দেখলে মনে হয় যে একটা বাঁধাকপি, কাটলে এই বাঁধাকপির মতোই লাগে। লাউ ডাল হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দেব, মানে ফোড়ন বলে যেটা আর বাগার বলে একই কথা, তো যে যেভাবে নামে ডাকে আসলে। এখানে দুটা শুকনো মরিচ, জিরা আর পেঁয়াজ, আর রসুন দিইনি, রসুন ছিল না, তো ওই পেঁয়াজ দিয়ে আমি বাগার দিয়ে নেব। এই বাগার করা কড়াইতেই আমি মাছগুলো ভেজে নেব, এরপরে আমি মাছগুলো ভুনা করব। এতগুলো পেঁয়াজ দিয়েছিলাম, দেখেন পেঁয়াজগুলো ভাজার পরে এই অবস্থায় আছে। এখানে যত ধরনের মশলা আছে সবগুলো দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব, এরপরে মাছগুলো দিয়ে দেব। এই হচ্ছে আমার বাগানের টমেটো, টমেটোগুলো পেকে গেছে, মাছে দেওয়ার জন্য এই টমেটোগুলো কেটে নিচ্ছি।
আমার মেয়ের স্কুল থেকে বাড়ি ফেরার সময় হয়ে গেছে, আর বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি। ছাতা নিয়ে এই তো আমি চলে গেলাম বাস স্টপে। ওদের বাবাকে বলে গেলাম যে বাচ্চারা আছে নিচে, এরপরও আমি বারবার তাকিয়ে দেখছি ওরা বের হয় কিনা। পরে আবার ফোন করেছিলাম, তো এরপরে চলে আসলাম বাস স্টপে। এই তো মেয়েকে নিয়ে চলে যাচ্ছি এখন বাসায়। মেয়ে আসার পরপরই কিন্তু একদম কালো অন্ধকারে, এমনিতেও আবার এই সময়ে একদম অন্ধকার হয়ে যায় যেহেতু ছোট দিন। এই সময়টা তো সন্ধ্যা হয়ে যায়, আর এই সময়ে কিন্তু আমি তাড়াতাড়ি ঘরের সমস্ত কাজ শেষ করতে চেষ্টা করি এবং উপরে যেতে মানে বেডরুমে যাওয়ার চেষ্টা করি, বাচ্চাদের নিয়ে একটু সময় কাটাতে পারি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, এখন আমি লাইটটা অন করে দিলাম। আর মাংস রান্না হয়নি, এই দেখতেই পাচ্ছেন মাংসটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। মাছ রান্না হয়ে গেছে, সেই সাথে লাউ ডালও হয়ে গেছে, তবে দুপুরে ওদের বাবা খায়নি। রাতে খাওয়া দাওয়ার পর এই তো কিচেন রুমটা পরিষ্কার করে নিচ্ছি, যাতে সকালবেলা একটা সুন্দর কিচেন রুম দেখে রান্না বান্না বা ঘরের কাজ শুরু করতে পারি। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন আমরা উপরে চলে যাব। বাচ্চাদের খাওয়া দাওয়া, আমাদের খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ। আর এদিকে আমার একটা বদ অভ্যাস আছে, তা হলো খাবারগুলো আমি বক্সে করে রাখি না, তো পাতিলেই রাখি। এটা যে আমার কবে এই বদ অভ্যাসটা আমি দূর করতে পারবো নিজেও জানি না। তো দেখেন পাতিলের মধ্যে সমস্ত খাবার টাবার এগুলো আছে, তো জানি না এই অভ্যাসটা দূর করতে পারবো কি না, তবে চেষ্টা করব। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো এখন কিছুটা থেমে গেছে। আর সকাল থেকে আজকে রাত পর্যন্ত যা যা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে অনেক কৃতজ্ঞতা জানাই আমার পাশে থাকার জন্য। আশা করি সবসময় আমার পাশে থাকবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।